আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শ্বশুরবাড়ি এলাকায় চলে এসেছি। বাস থেকে নেমেই দেখছি বাস স্ট্যান্ডে প্রচুর পরিমাণে সবজির বাজার। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক ধরনের সবজি, সবজির দাম আগের চেয়ে কিছুটা কম। আগে যে সব সবজির দাম আশি নব্বই টাকা ছিল, সেগুলো এখন সত্তর ষাট টাকা, চল্লিশ টাকা এরকম করে কমে গেছে। তো আমরা তো চাই সবজির দাম কমে যাক, সবাই হচ্ছে শীতের সবজি একটু কম দামে খেতে পারবো, এটাই সব কিছুর দাম সহনীয় হোক, এটাই হচ্ছে প্রত্যাশা। আর শ্বশুরবাড়িতে যাওয়ার পরে কি কি রান্না বান্না করলাম, খেলাম, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো বিকালবেলাতেই চলে এসেছিলাম, আর পরের দিন সকালবেলায় আমার শাশুড়ি একজনের কাছ থেকে ছোট মাছ আর টাকি মাছ এগুলো কিনে নিয়ে এসেছে। তা আমার শাশুড়ি বলছিল যে তুই এদিকে রান্না কর, আর আমি ওদিকে মাছগুলো তোকে কেটে কুটে পরিষ্কার করে দিই। আর আমার শাশুড়ি ছোটো মাছগুলো খুব সুন্দর করে কাটতে পারে, কেটে ধুয়ে পরিষ্কার করে দেয়। তো আমি অন্য অন্য কাজ করছিলাম সকালে উঠে, আর আমার শাশুড়ি মাছ করতে বসে গেছে। তো মাছগুলো এখানে কেটে নিচ্ছে, আর আমি এই পাশে ঘরটা পরিষ্কার করে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ছোটো মাছের চচ্চড়ি করব, আর যেসব রান্না থাকছে সবই থাকবে আপনার আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। আমার এই ভিডিওতে সব রান্না বান্না থাকছে। তো মাছ মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে দিবে আমার শাশুড়ি। আর শ্বশুরবাড়িতে আসলেই আমি যেহেতু একটা মাত্র ছেলের বউ, তো রান্নাবান্না তো আমাকেই করতে হয়। তো শাশুড়ি আমার সব কিছু পরিষ্কার করে দিচ্ছিল, আর এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি। আর সকালবেলায় টাটকা হচ্ছে পুঁটি মাছ মেখে নিয়েছি ভাজি করার জন্য। তো অনেকগুলো পুঁটি মাছই এখানে আমি হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়ে তারপরে একদিকে ভাত দিয়েছি, আর অন্যদিকে মচমচে করে পুঁটি মাছগুলো ভাজি করে নিচ্ছি। তারপরে আমার শাশুড়ি মাছ কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে। ছোট মাছ নতুন আলু দিয়ে চচ্চড়ি করছি হাতে মেখে। তো পেঁয়াজ, কাঁচামরিচ বা হলুদ লবণ মরিচের গুঁড়া, বাটা মশলা একটু দিয়ে ভালোভাবে প্রথমে আলুর সাথে মেখে নিচ্ছি। তারপরে পরিষ্কার করে ধুয়ে রাখা দারকিনি মাছগুলো দিয়ে দেবো। দারকিনি মাছ না, ওর সাথে পুঁটি মাছ আরও অন্যান্য মাছ আছে মেশানো। আর এই ধরনের মাছের চচ্চড়ি আমরা সবাই পছন্দ করি। আমার হাজব্যান্ডও এসেছে বাড়িতে, তো মাছগুলো চচ্চড়ি করছি। আর আমার শাশুড়ি এরকম ছোটো মাছ খেতে একদম পছন্দ করে না, কিন্তু কেটে কুটে পরিষ্কার করে দেয়। আলহামদুলিল্লাহ এই মাছগুলো এতটা টেস্টি হয়েছিল, টাটকা টাটকা মাছের চচ্চড়ি। তো মাছগুলো মেখে তারপরে চচ্চড়ি করে নেব।
তো ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। আর আমার ছেলেমেয়েরা বাড়িতে এসে এতটাই খুশি হয়েছে, তারা একেবারে সকাল আমরা ফজরে উঠে যাই, ওরাও ফজরের সময় উঠে যায় আর খেলা শুরু করে দেয়। এ কারণে ঠান্ডাও লেগে গেছে আমার বাচ্চাদের। তারপরেও সে তারা হচ্ছে বাসায় যেতে চাচ্ছে না। বেশ কিছুদিন হলেই আমি হচ্ছে চলে এসেছি বাসা থেকে। তো এখানে মাছগুলো হচ্ছে চচ্চড়ি করে নিচ্ছি। আমার যেহেতু মাটির দুই চুলা, এক পাশে আমি হচ্ছে এরকম একটা দইয়ের খুঁটি বসিয়ে দিয়েছি, আর এই পাশে ছোটো মাছগুলো চচ্চড়ি করে নিচ্ছি। এদিকে আমার ভাতও হয়ে গেছে। আমার ছেলের জন্য দুধগুলোও জাল দিয়ে নিয়েছি। তারপরে আমার শাশুড়িকে বলছিলাম যে আম্মা হচ্ছে আপনার ছেলে চলে যাবে, কিছুটা চাউল ভিজান পিঠা বানানোর জন্য, এখানে পাকান পিঠা বানাবো। তো আমার শাশুড়ি কিন্তু হুলাতে এরকম করে আটা আমাকে কুটে দেয়, আর আমি চালছিলাম। তো হুলাতে আটা কুটিয়ে আমি হচ্ছে পাকান পিঠা তৈরি করব। তো আটা কুটে নিয়ে যেয়ে গরম গরম পিঠা তৈরি করব, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো পিঠার জন্য আটা রেডি হয়ে গেছে। আমি পানি গরম করে তার ভিতরে চিনি দিয়ে আটাগুলো দিয়ে এখন পিঠা তৈরি করতে শুরু করে দিয়েছি। এটাই ছিল আমার প্রথম পিঠা। আলহামদুলিল্লাহ প্রথম পিঠা থেকে আমার প্রত্যেকটা পিঠা একেবারে ফুলে ফুলে উঠেছে। আর এরকম করে পিঠা বানাতে পেরে আমিও আলহামদুলিল্লাহ অনেক খুশি। একেবারে এক কেজি চাউলের পিঠা দিয়ে আমার পাতিলটা একেবারে ভরে গেছে। এক পাতিল পিঠা বানিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি এই পিঠা খুবই পছন্দ করে। আর এই পিঠা কিন্তু একদিন বানিয়ে ছয় সাত দিন পর্যন্ত খাওয়া যায়। শুধু এক একটা পাতিলে রেখে উপরে ঢাকনা দিয়ে রাখতে হয়। তো পিঠা বানাতে বানাতে আমি একটা পিঠা খেয়ে দেখছিলাম, অনেক টেস্টি হয়েছে পিঠাগুলো। আর পিঠা বানিয়ে নিয়ে তারপরে আমি আবার বেড়াতে চলে যাব আমার মেজো বোনের বাসায়। সাথে থাকার জন্য ধন্যবাদ।